T X three, T X six, T X nine, T X ten, T X twenty, T X thirty, T X ninety nine, T X hundred, T X two hundred. Price হলো বারোশো টাকা। মার্কেটে প্রচুর এমআইয়ের কপি ভরা। T X two hundred pro ten K, আপনার র্যাম রোম লেখা আছে ষোলো জিবি ছাপ্পান্ন জিবি, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ। ইতিহাস সাক্ষী টি এক্স টেন কেউ সতেরোশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারেনি, আমি দিতেছি, যেখানে মার্কেটে দুই হাজার টাকা নিচে পাবেন না। ওয়ান জিরো সেভেন, এটা কিন্তু ভাই জেনুইনলি আপনার টু জিবি ষোলো জিবি র্যাম রোম লেখা আছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এ দেখেন ডাবল রিমোট দিয়ে বাংলাদেশ সামনে নিয়ে আসছি। এটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা পনেরোশো প্লাস দিচ্ছে, আমি ফ্রি দিয়ে আছে। টু জিবি ষোলো জিবি র্যাম, ছয় মাসের গ্যারান্টি দিয়ে, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস দেখতেছে অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। কপি পয়েন্ট দিতে পারলে এক লাখ টাকা পুরস্কার দিব। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ হোলসেল প্রাইস থাকবে। আর অ্যান্ড্রয়েড বক্সের গোবর ফার্স্ট করে দিব, যে কপি অরিজিনাল বুঝিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আস্তানায় চলে আসছি, মানে অ্যান্ড্রয়েড বক্সের পাইকারি মার্কেটে। আজকে যদি এক পিসও আপনি প্রোডাক্ট নেন তাহলে পাইকারি দামে পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদ আসতেছে, অনেক কিন্তু টিভি চ্যানেল বা ডিশ আপনারা ইউজ করেন না, তারা কিন্তু এই টিভি বক্সের মাধ্যমে ফ্রি আপনি ডিশ চ্যানেল দেখতে পারবেন। তুফাইল ভাই, আমরা তো আপনার কাছে চলে আসলাম, প্রত্যেকবারই তো আপনি পাইকারি দেন বা হিউজ পরিমাণে, আমি এসেও দেখলাম যে আপনি হিউজ পরিমাণে পণ্য আপনি এজিআর কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারে বুকিং দিচ্ছেন।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ, জি জি
ভাই, আমার কাস্টমারদের জন্য একটা অনুরোধ, আপনি এক পিস নিলেও বলে ফেলছি শুরুতে, এক পিস নিলেও আপনি কি পাইকারি দিবেন?
জি ইনশাল্লাহ হোলসেল প্রাইস থাকতেছে। আজকে অ্যান্ড্রয়েড বক্স শুরু হচ্ছে ভাইয়া বারোশো টাকা থেকে।
বারোশো টাকা থেকে অ্যান্ড্রয়েড বক্স।
ইনশাল্লাহ অনেকে বলবে ভাই পাঁচশো টাকা ছয়শো টাকা বা এগুলো ফেক, দিতে পারবে না, বলবে ভাই ভালো না। আমি বারোশো টাকা অ্যান্ড্রয়েড বক্স চালায় দিব, দেখে নিয়ে যাবেন, চালাতে পারবেন, নষ্ট প্রোডাক্ট দিব না ইনশাল্লাহ।
জি জি
অনেকে বলবে যে ভাইয়া প্রচুর ভিডিও অ্যান্ড্রয়েড বক্সের ভিতরে প্রচুর গোমর আছে, আজকে অ্যান্ড্রয়েড বক্সের গোমর ফাঁস করে দিব। অনেকে বলে যে ভাইয়া আপনি তো খালি two G B two G B RAM বলেন, আপনার তো এই যে এইগুলো দেখেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি লেখা, এটা কত লেখা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি লেখা, কিন্তু আপনি তো বলেন ভাইয়া টু জিবি ষোলো জিবি, কাহিনী কি ভাই? আজকে অ্যান্ড্রয়েড বক্সের গোমর ফাঁস করে দিই। অ্যান্ড্রয়েড বক্স হচ্ছে মাত্র বারোশো টাকা থেকে আজকে ব্র্যান্ড নন ব্র্যান্ড সব প্রোডাক্টই আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে। মজা ব্যাপার কি জানেন ভাই, একটু এখানে আপনি ভিউয়ার্সদের দেখা দেন, একটু আসেন। T X three, T X six, T X nine, T X ten, T X twenty, T X thirty, T X ninety nine, T X hundred, T X two hundred.
ভাই, আর কত দেখাবেন? আরো আছে
দেখেন মানে বাংলাদেশে এতটুকু দেখছেন কিনা, হান্ড্রেড আর টু হান্ড্রেড দেখছেন কিনা জানি না, বাংলাদেশে টু হান্ড্রেড প্রথম আমরাই নিয়ে আসছি ভাই, উইথ ওয়ারেন্টি সহ, গ্যারান্টি সহ প্রোডাক্ট।
ভাই? আমি ভাই আমি প্রথম দেখলাম টু।
ভাই এটা মাল ঢুকছে ভাইয়া মাত্র দুদিন হয়েছে
ভাই আপনারা তো পাইকারি আর কি এক্সপোর্ট ইম্পোর্টার,
ইনশাল্লাহ। আমরা পাইকারি নিয়ে আসি, আর বাংলাদেশের সর্বপ্রথম প্রোডাক্ট আমাদের কাছে আসে ইনশাল্লাহ। আপডেট প্রাইস গুলো দিয়ে দিই। আজকে প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস, আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ হোলসেল প্রাইস থাকবে।
তাহলে আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে।
আর অ্যান্ড্রয়েড বক্সের গোবর ফার্স্ট করে দিব, যে কপি অরিজিনাল বুঝিয়ে দিব।
আচ্ছা ভাই, তাহলে আমরা শুরু করি, কোনটা থেকে শুরু করব?
ভাই আমাদের শুরু হচ্ছে অ্যান্ড্রয়েড বক্স বারোশো টাকা থেকে। এটা ভিডিও মাঝে মাঝে দেখাবো আমি, যেহেতু এটা ই আমি যদি আপনাদেরকে একটু শুরু করে দেখাই যে ভাই একটু আমার দিকে একদিকে আছে ভয়েস, একদিকে আছে নন ভয়েস। আমি যদি একটু ভয়েসের দিক দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই ভাইয়া, যদি একটু ভয়েসের দিক দিয়ে দেখি যে দেখেন T X ten, T X twenty সবচেয়ে পপুলার মাল, বলার কিছুই নেই। টি এক্স টেন আপনি দেখেন এটা কিন্তু ওয়ারেন্টি সহ, তিন মাসের গ্যারান্টি সহ। ওয়ারেন্টি না, এটা কোম্পানি চেঞ্জ করে দিবে। অনেকে বলে যে ভাই এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মানে রোম, মানে আট জিবি একশো আঠাশ জিবি। এখানে দেখেন কত জিবি লেখা, ষোলো জিবি দুই হাজার ছাপ্পান্ন জিবি লেখা যাচ্ছে।
জি জি।
অনেকে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনার কাছে বিক্রি করবে ভাইয়া পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা, চব্বিশশো টাকা। ভাই এটা ষোলো জিবি র্যাম না, এটা মাত্র টু জিবি র্যাম। কেন ভাই? একটা এমআই এর দাম ছয় হাজার টাকা, এটা কিন্তু two G B RAM, eight G B ROM.
G
ওরা কি ফোর জিবি ষোলো জিবি দিতে পারতো না, একশো আঠাশ জিবি র্যাম রোম করতে পারতো না? এটা কিন্তু রোম হলো আট জিবি। যদি দুই জিবি র্যামের যদি দাম যদি ছয় হাজার টাকা হয়, তো একটা ষোলো জিবি র্যামের দাম কিভাবে আপনার পঁচিশশো টাকা বা চব্বিশশো টাকা সেল করতেছে? আমার প্রাইস কত ভাইয়া জানেন? ছ মাসের গ্যারান্টি সহ মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
কি বলেন, দুই হাজার পঞ্চাশ টাকা
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, ছ মাসে তিন মাসে গ্যারান্টি সহ অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর কেউ যদি ভাই ওয়ারেন্টি ছাড়া নেন, একটু দেখা দেন, মানে কোনো ওয়ারেন্টি নেই, হ্যাঁ আমি চালায় দেখা দিব। এটা প্রাইস রাখতেছিল ভাইয়া মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ভয়েস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ভয়েস।
ভাই ইতিহাস সাক্ষী, টি এক্স টেন কেউ সতেরোশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারেনি, আমি দিতেছি, যেখানে মার্কেটে দুই হাজার টাকা নিচে পাবেন না।
জি জি।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকার ওয়ারেন্টি সহ, মানে গ্যারান্টি সহ নিলে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। টি এক্স টোয়েন্টি ভাইয়া ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেখা থাকে, এটাও টু জিবি র্যাম, ষোলো জিবি রোম। আপনি এক হাজার প্লাস জি চ্যানেল দেখতে পারবেন। এই যে দেখেন পনেরোশো প্লাস জি চ্যানেল, মানে আপনার এর ভিতরে ফ্রি অ্যাপস দেওয়া থাকে, আপনার আরো চাইলে অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন। আর এটা অনেকে বলে যে ভাই আমি কি বক্স টিভিতে চালাতে পারবো কিনা বা আপনার সিআরটি টিভিতে চালাতে পারবো কিনা, এটা কিন্তু আপনার বক্স টিভিতে চালাতে পারবেন। একটা এইচডিএমআই বা এইচডিএমআই কেবল দিয়ে আছে, একটা এবি কেবল কিনে নেবেন। মানে বক্স টিভিতে আপনি সরাসরি দেখতে পারবেন। অনেকে বলে যে ভাই আপনি অ্যান্ড্রয়েড বক্স দিলে কি নেট ছাড়া চলবে কিনা? ভাই আপনি একটা ফেসবুক ব্রাউজিং করতে চান, ইউটিউব দেখতে চান, আপনার মোবাইলে কিন্তু নেট ছাড়া দেখতে পারেন না, স্বাভাবিক নেটটা লাগবে।
জি জি।
তো আপনি যে কোনো সরাসরি ওয়াইফাই লাইন বা মোবাইল হটস্পট চালু করে দেখতে পারবেন, সরাসরি ল্যান্ডপোর্ট আপনার দিয়েও দেখতে পারবেন, পেনড্রাইভ মেমোরি কার্ডও লাগাতে পারবেন। টি এক্স টোয়েন্টি মার্কেটে যেখানেই দেখেন চব্বিশশো থেকে পঁচিশশো টাকা সেল করতেছে। আমার প্রাইস হলো ভাইয়া মাত্র, এটা প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি যান, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটাও দুই হাজার পঞ্চাশ।
মার্কেটে বাইশশো তেইশশো নিচে বাই করতে পারেন, তিন মাসের গ্যারান্টি সহ দুই হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি গ্যারান্টি ছাড়া নেয় সতেরোশো পঞ্চাশ টাকা দাম। ওয়ান ইনশাল্লাহ এক পিস দিলে দুই হাজার পঞ্চাশ টাকা গ্যারান্টি সহ, মার্কেটে চব্বিশশো পঁচিশশো নিচে পাবেন না।
ভাই এক পিসও নিলে এই প্রাইসে পাবো?
আবার অনেকে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেখাবে, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড না, আপনি এইটা ওয়ারেন্টি নেবেন আর আমাদের দোকানে মেমো নিয়ে যাবেন। ভাই আমাদের দোকানের শোরুম কিন্তু এ দেখেন দুইটা শোরুম রয়েছে, এটা আমাদের নিজস্ব দোকান। এটা হলো আপনার চালান, মানে এটা হলো আপনার মেমো, মানে আপনার কি যে ওয়ারেন্টির আপনার দলিল, যে প্রোডাক্টটা এখানে সিরিয়াল নাম্বার লেখা থাকবে, নাম লেখা থাকবে, ফোন নাম্বার লেখা থাকবে, আপনার দলিল এটা। ওই যে ওয়ারেন্টি কার্ড লেখা দলিল না ভাই, ওয়ারেন্টি কার্ডে তো আপনার কোনো দোকানের অ্যাড্রেস দিয়ে লেখা থাকে না। আমি আপনাকে দেখাই, যদি আমি আপনাদেরকে একটু দেখাই ভাই, এটা একটা মিকম একটা ওয়ারেন্টি কার্ড, এর ভিতরে কোনো অ্যাড্রেস লেখা আছে?
না ভাই, কিছুই লেখা নাই।
কিছু লেখা না। আমি যদি এখানে আপনার যদি ডেট টেট লেখা দিই, কোন দোকান থেকে কিনছেন না কিনছেন দেখা যাবে, বুঝা যাবে?
না না, কিছুই বোঝা যাবে না।
আপনি মেমো নিয়ে যাবেন, পাক্কা দলিল নিয়ে যাবেন, এটা আপনার দলিল। প্রাইস আপনার রাখতেছে অনলি মাত্র ভাইয়া দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। টিএক্স থার্টি প্রো, এটা মার্কেট আপনার স্লিম বডি, যেটা মার্কেট আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা সেল করে ফেলতেছে, প্রাইস দেখতেছে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা, তিন মাসের গ্যারান্টি সহ। টিএক্স নাইনটি নাইন মার্কেটে ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা সেল করে ফেলে, আমার প্রাইস হলো ভাইয়া মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, যান তেইশশো পঞ্চাশ টাকা করে দিলে। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম দিয়ে, বাট কম থাকে, মাত্র টু জিবি ষোলো জিবি র্যাম রোম থাকবে, অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। টিএক্স হান্ড্রেড কোথাও দেখছেন কিনা জানি না, বাংলাদেশে আমরা নিয়ে আসছি। এটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা পনেরোশো প্লাস ডিশ চ্যানেল ফ্রি দিয়ে আছে, ফেসবুক, ইউটিউব, নেটফ্লিক্স বা সবই দেখতে পাবেন। এটা প্রাইস দেখতেছি ভাইয়া চব্বিশশো পঞ্চাশ টাকা। অনেকে আছে ভাই এখানে টিএক্স সিক্সটি দেখায়, মানে টিএক্স সিক্সটি বা টিএক্স ফোরটি এগুলো দেখায়, ওইগুলো যদি নিতে চান প্রাইস দামগুলো বাইশশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
মার্কেটে পঁচিশশো চব্বিশশো নিচে পাবেন না, অনলি বাইশশো পঞ্চাশ, আইটা নিতে পারেন চব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ, T X two hundred octa core প্রসেসরের, দেখেন আপনি কি মডেলটা দেখা যান, T X two hundred pro ten K, আপনার র্যাম রোম লেখা আছে ষোলো জিবি ছাপ্পান্ন জিবি, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ সবই ভয়েস। এটাও র্যাম রোম টু জিবি দিয়ে আছে, বললাম না অ্যান্ড্রয়েড বক্স আছে, গোমর ফার্স্ট করবো ভাই, অনেক কিউট। যদি আমি টি এক্স হান্ড্রেড আর টি এক্স টোয়েন্টি ভিতরে একটু দেখাই, যে প্রোডাক্টটা একটু দেখেন, অনেক ছোট বডিটা, বডিটা অনেক ছোট। এটা প্রোডাক্টটা নিতে পারেন ভাইয়া মার্কেটে কিন্তু আমি চাইলে তিন হাজার টাকা বিক্রি করতে পারি, যেহেতু মার্কেটে নেই। এটা প্রাইস দেখতেছি ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ আমি চাইলে তিন হাজার বত্রিশশো টাকা সেল করতে পারি।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
অনেক অসাধ্য ব্যবসায়ী আমাদের গুলিস্তান বলেন, আশেপাশে বলেন, যেহেতু আমাদের এটা মাইতো মোকার মার্কেট গুলিস্তান বলেন, অসাধ্য ব্যবসায়ী এটা তিন হাজার বত্রিশশো টাকা সেল করবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো গেলো ভাইয়া ভয়েস। আবার ভয়েসের ভিতরে আরো কয়েকটা মডেল আছে ভাইয়া, জি বক্স যেতে পারেন, এটাও গুগল অ্যাসিস্ট্যান্ট সহ অক্টাকোর প্রসেসরে, এ দেখেন এটাও এখানে লেখা আছে আপনার এই অক্টাকোর ইয়ে কোয়াড কোর প্রসেসরে, এটা প্রাইসটা মার্কেট আপনার তিন মাসের এটা গ্যারান্টি সহ, এটা ওয়ারেন্টি ছাড়া। হ্যাঁ, কেউ যদি ওয়ারেন্টি ছাড়া নিতে চায় প্রাইস রাখবো হলো দুই হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি তিন মাসের গ্যারান্টি সহ নিতে চায়, আমাদের আগে প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকায়, আপনার ভিডিও উপলক্ষে প্রাইস দিতেছে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, ঈদ উপলক্ষে তেইশশো পঞ্চাশ টাকা। ভাইয়া কেউ এমটি আছে যেটা এটা মার্কেটে আমাদের মার্কেটে আশেপাশে দোকানদারে এটা আপনার চার হাজার টাকা সেল করে ফেলতেছে, পঁয়ত্রিশশো টাকা সেল করে ফেলতেছে ভাইয়া মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এমটি প্লাস অনেক কিউট একটা মডেল, অনেকে বলে যে ভাই আপনার প্রোডাক্ট কি ফেক কিনা, যদি ফেক প্রমাণ করে দিতে পারে ডাবল টাকা ব্যাক করে দিব, অনলি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। ভাই এটা হলো একটা গুগল টিভি, এটা অনেকে আমাদের মার্কেটে চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করে ফেলে, আমাদের পাশে গুলিস্তানে সেল করে ফেলে। ভাই বারো কি অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেকে প্রিমিয়াম কোয়ালিটি বলে চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করে ফেলে, আমার প্রাইস হলো ভাইয়া মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। চার হাজার টাকার প্রোডাক্ট আঠাশশো পঞ্চাশ টাকা, প্রাইস পাচ্ছেন কয় টাকা ভাইয়া? বারোশো টাকা কম, বা বিশাল ডিসকাউন্ট, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
ভাই বিশাল ডিসকাউন্ট, বিশাল।
দেন ভাইয়া আপনার ভয়েসের ভিতরে আমাদের আছে ভাইয়া সবচেয়ে popular model Micom M C one zero seven, অনেকে আছে ওয়ান জিরো টু চাই ভাই, ওয়ান জিরো টু আগের মডেল।
তারপর কোনটা রয়েছে?
এখন আপনি যদি ভিডিওতে যদি বলি ভাই আইফোন বারো আগে না বারো নতুন না ষোলো নতুন, ভাইয়া আপনাকে বলি বারো নতুন না ষোলো নতুন আইফোন?
ষোলো নতুন।
অবশ্যই ষোলো। আমি যদি বারো বারো বলি যে নতুন নতুন আপডেট, এটা বিশ্বাস হবে?
জি না না বিশ্বাস হবে না।
ওয়ান জিরো টু আগের মডেল, দুই বছর আগের মডেল, নতুন মডেল আছে ওয়ান জিরো সেভেন।
জি
এটা কিন্তু ভাই জেনুইনলি আপনার টু জিবি ষোলো জিবি র্যাম রোম লেখা আছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এ দেখেন ডাবল রিমোট দিয়ে, এটা মার্কেটে যেখানে দেখেন তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা সেল করে ফেলে, ঈদ উপলক্ষে প্রাইস দিল ভাইয়া তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকার ভিতরে ছয় মাসের একটা গ্যারান্টি কার্ড সুদ্ধা পেয়ে যাবেন, ডাবল রিমোট দিয়ে ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা,
আর মিকমের ভিতরে ভাইয়া যদি কেউ স্টিক নিতে চায়, এটাও ছয় মাসের গ্যারান্টি সহ। এটাও দেখেন অনেক কাছে ভাইয়া জাদুর কাঠি নিতে চায়, অনেকে জাদুর কাঠি বলে যে আপনি টিভিকে স্মার্ট করে ফেলবে। এটাও আপনার টু জিবি ষোলো জিবি র্যাম ছয় মাসের গ্যারান্টি দেওয়া। এটাও কিন্তু ওয়ান জিরো সেভেন, আগে মডেল ছিল one zero two, one zero seven নিতে পারেন। মার্কেটে বত্রিশশো তেত্রিশশো টাকা সেল করে ফেলে, আমার প্রাইস হলো ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা ছয় মাসের গ্যারান্টি সহ।
আঠাইশশো পঞ্চাশ।
কেউ যদি ভাই এমআই এর জাদু কাঠি যেতে চায়, অনেকে বলে যে ভাই এমআই এর অরিজিনাল প্রোডাক্ট পাবেন কিনা জানি না, মার্কেটে প্রচুর এমআই এর কপি ভরা।
তারপরে
আমরা কিন্তু এমআই এর ডিলার, একটু জুম করে দেখা দেন, ওই যে আমরা মোশনের ডিলার, ওই এমআই এর আপনার ডিলার, আমরা যদি কপি প্রোডাক্ট সেল করি আমাদের ডিলারশিপ চলে যাবে। আরেকটা মজার ব্যাপার দেখবেন ভাইয়া কি, এটা কিন্তু অনেকে আছে এমআই I am লেখা থাকে, এটা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে বুঝবেন, মোশন স্টিকার দেওয়া থাকবে ছয় মাসের। আর একটু যদি আমি আপনার একটু প্রোডাকশনটা ডেট দেখাবে, আপনি নিজে মুখেই বলবেন ম্যানুফ্যাকচারিং ডেটটা কবে, একটু দেখেন তো
এটা তো দেখা যাচ্ছে ভাই
কত ম্যানুফ্যাকচারিং ডেটটা, এটা চার, আর এটা মাস কত চলতেছে পাঁচ দুই হাজার পঁচিশ, মানে এটা নতুন প্রোডাকশনের ডেট, এক মাসও হয়নি, পনেরো দিন হয়েছে এই প্রোডাক্টটা ঢুকছে, চার দুই হাজার পঁচিশ।
চার তারিখ দুই হাজার পঁচিশ, পাঁচ,
আর আমি ভিডিওটা করতেছি মেয়ের প্রথম দিকে, মেয়ের প্রথম দিকে ভিডিও করতেছি, মানে বেশি দিন হয়নি আমার কাছে প্রোডাক্টটা আসছে।
জি জি,
নতুন প্রোডাকশনের ডেট মার্কেটে সাড়ে ছয় হাজার টাকা সেল করে ফেলে অফিসিয়াল প্রোডাক্ট, আমার কাছে ভাইয়া মাত্র ঈদের উপলক্ষে ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো নিচে পাবেন না।
ছয় হাজার টাকা।
আর এটাও মিকমের, এটাও এমআই এর একটা অরিজিনাল স্টিক, এটা টু জিবি র্যাম, এটাও আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা প্রাইস হলো ভাইয়া মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, আগে প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা। এটাও two G B RAM eight G B ROM, এটাও two G B RAM eight G B RAM. এটা কিন্তু সেকেন্ড জেনারেশন, এ দেখাই আছে এই সেকেন্ড জেনারেশনের এমআই অরিজিনাল প্রোডাক্ট। কেউ কপি প্রমাণ করে দিতে পারলে এক লাখ টাকা পুরস্কার দিব ভাই, পুরস্কার। কেউ যদি এমআই এর কপি প্রমাণ করে দিতে পারে এক লাখ টাকা পুরস্কার। এখন ভাই এগুলো আমি দেখালাম হলো ভয়েস, আর কেউ যদি নন ভয়েসে ভাই একটু দিতে চাই, আমি বললাম না ভিডিও গোমর আছে যে বারোশো টাকা, ভাই এই দেখেন এটা হলো এম এক্স নাইন, এটা চালাতে পারবেন, এইচডিএমআই অপশন দিয়ে আছে, ইউএসবি অপশন দিয়ে আছে। প্রাইস হলো বারোশো টাকা, মার্কেটে পনেরোশো ষোলোশো নিচে পাবেন না, অনলি বারোশো টাকা। আর কেউ যদি এম এক্স টু প্রো ভিতরে চায়, এটা প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আট জিবি একশো আঠাশ জিবি লেখা আছে ভাই, এ দেখেন আট জিবি একশো আঠাশ জিবি খোদে ঘরে লেখা আছে, ওয়ান জিবি বা টু জিবি র্যাম থাকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। টি এক্স থ্রি নিতে পারেন, সবচেয়ে পপুলার মাল ভাইয়া, মার্কেটে আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল করে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বিলিং নিতে পারেন, মার্কেটে আপনার বাইশশো পঁচিশশো টাকা সেল করে ফেলে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেন আপনার টি এক্স সিক্স অনেক আছে ভাই, অনেক আছে পুরাতন বা যাদের একটু বাসায় নেটটা পড়লেন বা একটু পাওয়ারফুল নেট চাচ্ছে, অনেক আগের model, four G B RAM, genuinely four G B, চৌষট্টি জিবি র্যাম রোম দিয়ে আছে। এটা প্রাইস নিতে পারেন ভাই, আমাদের আগে প্রাইস ছিল আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, ঈদ উপলক্ষে কোরবানি ঈদ উপলক্ষে প্রাইস আছে অনলি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। দেন ভাই আপনার এই টি এক্স থার্টি মানে টি এক্স নাইন প্রোর ভিতরে এখানে আপনি দেখেন এটা আছে হলো আপনার ten K, eight K, six K, four K. অনেকে এমটি লাগাবে, অনেকে আপনার নাম আমার নাম লেখা দেখাবে, অনেক অরিজিনাল বলবে ফেক বলবে, ভাই মার্কেটে সবই সেম। অনেকে আছে যে আপনার এমটি লেখা তিন হাজার টাকা পঁচিশশো টাকা সেল করে ফেলবে, ভাই আমার টেন কে নেন, এইট কে নেন, ফোর কে নেন, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব প্রাইস দেখতেছে অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। কেউ যদি গ্যারান্টি ছাড়া নিতে চায় অনলি প্রাইস রাখবো হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ আর সতেরোশো পঞ্চাশ। এছাড়া অনেক মডেল আছে, এত মডেল আমি দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যাদের হোলসেল লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। এতটুকু বলে দিই, বাংলাদেশের সবচেয়ে চমক প্রোডাক্টগুলো ভাই টি এক্স টোয়েন্টি দেখছেন কিনা জানি না, আবারও এই রিপিট করে দিই, T X three ten six nine ten twelve thirty ninety nine, তারপর সিক্সটি আছে, ফর্টি আছে, হান্ড্রেড আছে, টোয়েন্টি আছে। ইনশাল্লাহ সব সিরিজের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের দুইটা শোরুম রয়েছে বাইতুল মোকাররমের, দুইটা শোরুম সাল ইলেকট্রনিক্স, একটা হলো বি একত্রিশ বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, একটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে, সত্তর নম্বর শপ। আর কেউ যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইডে এসে আমাদেরকে ফোন দিলে হবে, অথবা স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আর ঢাকা বাইরের মাধ্যমে কেউ যদি নিতে চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব।
ওকে ভিউয়ার্স, এই তো ছিল আজকের মতো ভিডিও। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বেস্ট প্রাইস কিন্তু ভাইয়া দিয়ে দিয়েছে,
ইনশাল্লাহ বেস্ট প্রাইসটা পাবেন। আর ইনশাল্লাহ আমাদের চ্যানেল নামগুলো বলে দিবেন, ইনশাল্লাহ এই প্রাইসটা পাবেন। হ্যাঁ, অনেকে ভাইয়া ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাইয়া টি এক্স টোয়েন্টি কত, আমি কিন্তু ভাই ফোনে নর্মালি বলি ভাই বাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি কিন্তু এই ভিডিওতে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা।
যে এই ভিডিওর রেফার দিতে হবে আর কি।
এই রেফারেন্স একটু বলে ইনশাল্লাহ যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আজকে আমাদের প্রচুর ঢাকা বাইরে, আপনি প্রথমেই বলে দিচ্ছেন আমাদের প্রচুর মাল কিন্তু ঢাকা বাইরে যাচ্ছে, যাদের হোলসেল লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠকবেন না, আমার কাছে গ্যারান্টি সব প্রোডাক্ট আছে, নন গ্যারান্টি প্রোডাক্টও আছে, কপি আছে, অরিজিনাল আছে, আমি কিন্তু আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি।
ওকে ভিউয়ার্স, এই তো ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।